আগামী সোমবার পৌষ সংক্রান্তি, পিঠেপুলির আস্বাদনে মজবে ভোজন রসিক বাঙালি। তারই অঙ্গ হিসেবে পিঠেপুলি উৎসবের আয়োজন করল রায়গঞ্জের পার্বতী দেবী ইফপি স্কুল। শনিবার স্কুল ক্যাম্পাসে এই আয়োজন করা হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি। এদিনের পিঠেপুলি উৎসবে ছিল হরেক রকমের পিঠে, যেমন মালপোয়া, মিষ্টি আলুর রসবড়া, পাটিসাপটা, নলেন গুড়ের পায়েস সহ অন্যান্য। এই উৎসব ঘিরে বেশ উৎসাহিত পড়ুয়ারা। প্রধান শিক্ষক অরূপকান্তি ঘোষ জানিয়েছেন, বাঙালির 12 মাসে 13 পার্বণ, তারই একটি পৌষ পার্বণ। এই উৎসব সম্পর্কে বাচ্চাদের অবগত করতেই এই উদ্যোগ। এই অনুষ্ঠান ঘিরে আপ্লুত মহকুমা শাসক। এদিন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকেও শ্রদ্ধা নিবেদন করা হয়।
না, পশ্চিমবঙ্গ তো শিক্ষা, সংস্কৃতি, রীতিনীতি এই সমস্ত পীঠস্থান। তো সেই রীতিনীতিকে মেনেই এবং 12 মাসের যে 13 পার্বণ, এই দিকে লক্ষ্য রেখেই আমরা সবাই জানি আগামী সোমবার 15 তারিখে পৌষ পার্বণ, এবং সেই পৌষ পার্বণে আমরা প্রত্যেকেই ঘরে ঘরে পিঠে খাই। এই পিঠে খাওয়াটা আমরা বাড়িতে অবশ্যই খাই, যেটা আমাদের ঠাকুমা মায়েরা বানিয়ে থাকে। সেই ঠাকুমা মায়েদের ভূমিকাটা আজকে গ্রহণ করেছে আমাদের বিদ্যালয়ের দিদিমণি এবং রন্ধনকর্মীরা। তারা খুব সুন্দরভাবে কালকে সারাদিন ধরে এই পিঠে পুলি বানিয়েছে। আজকে আমাদের মালপোয়া, পাটিসাপটা, মিষ্টি আলুর রসের বড়া, নলেন গুড়ের পায়েস সব কিছু হয়েছে। কিছুই না, শুধুমাত্র বাচ্চাদের এই 12 মাসে 13 পার্বণ এবং রীতিনীতি সম্পর্কে অভিগত করার জন্য, এবং তারা যাতে এই জিনিসগুলো জানে এবং তারা যেন বিদ্যালয়ের প্রতি আকৃষ্ট হয়, তারা যেন একটু ভিন্ন স্বাদ পায় বিদ্যালয়ের প্রতি, এই দিকগুলোকে লক্ষ্য রেখে আমাদের এই আয়োজন।
খুব ভালো একটি উদ্যোগ। মানে আমি বলবো যে আমি তো বিভিন্ন স্কুলে যাই বিভিন্ন অনুষ্ঠানেতে, কিন্তু এই অনুষ্ঠানে যখন আমন্ত্রণ পাই, আমন্ত্রণ পেয়ে খুব অবাক লেগেছিল যে ওনারা এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা একটা আলাদা করে কিছু ভেবেছেন। মানে ছাত্রছাত্রীদের পড়াশোনা হয়, তার সাথে স্কুলে মিড ডে মিল হয়, কিন্তু সেই মিড ডে মিলের বাইরেও যে আলাদা করে পিঠে পুলি উৎসব পালন করা যায়, এই চিন্তাভাবনাটাই খুব অভিনব এবং সেই কারণে আমি ওনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোটো ছোটো বাচ্চারা কি বিশাল আগ্রহ নিয়ে এসেছে। আজকে শনিবার, এত ঠান্ডা, তার মধ্যেও যে মানে ইচ্ছা করলে অনেক আজকে নাও আসতে পারতো, কিন্তু এই যে স্কুলের শিক্ষক শিক্ষিকারা যেরকম চেষ্টা করছেন, তার সাথে ছাত্রছাত্রীদেরও যে উৎসাহ রয়েছে, উদ্দীপনা রয়েছে, সেই জন্য সকলে পার্টিসিপেট করেছেন। এবং ভালো লাগছে দেখে যে ওদের মধ্যেও একটা এই যে পিঠেপুলি উৎসব বা এই পৌষ সংক্রান্তি নিয়ে যে একটা নলেজ দরকার, সেই জিনিসটা ওদের মধ্যেও একটা রয়েছে বা ওদের একটা এক্সপোজার হয়ে যাচ্ছে। কারণ আমরা তো যে কোনো উৎসব হয় বা অনুষ্ঠান হয়, আমরা জাস্ট অনুষ্ঠানগুলো পালন করি, কিন্তু সেগুলো তাৎপর্য কী সেগুলো জানা বা বোঝা দরকার। তো সেটাও মনে হয় ছাত্রদের একটা আজকে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তো আমার খুব ভালো লাগছে, এটা খুব ভালো পরিবেশ এবং এই স্কুলের এমনিতেই পঠন পাঠনের মান বা অন্যান্য উদ্যোগ খুবই ভালো, সেগুলো নিয়ে আমাদের স্তরে আলোচনাও হয়। তো আজকে এই একটা আমরা সুযোগ পেয়েছি আমি আসার। তো হাই স্কুলে এর আগে অনেকবার বিভিন্ন অনুষ্ঠানে এসেছি, কিন্তু এই প্রাইমারি স্কুলে আসা হয়নি। তো আজকে এসে খুব ভালো লাগছে এবং এরকম একটা অনুষ্ঠানেতে সাক্ষী থাকতে পেরেও খুব ভালো লাগছে। তো আমি সাধুবাদ জানাই এবং আশা রাখছি যে আগামী দিনে স্কুল এরকম ভালো অনুষ্ঠান আরও করবে ছাত্রছাত্রীদেরকে নিয়ে, যাতে ওদেরও বিভিন্ন অনুষ্ঠান সম্পর্কে একটা ধারণা তৈরি হয় এবং সেই ভালো লাগাটাও তৈরি হয় যে বাঙালি।